আশার আলো দেখিয়ে অবশেষে শুরু হতে যাচ্ছে বিসিবি অ্যাওয়ার্ড নাইট। ১৯ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ক্রিকেটারদের পুরস্কৃত করার এই বিশেষ অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর সেটা হতে পারে এশিয়া কাপের আগেই, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। সারা বছর কঠোর পরিশ্রম করে পারফর্ম করা ক্রিকেটারদের অনুপ্রাণিত করতেই বন্ধ হয়ে যাওয়া অ্যাওয়ার্ড নাইট ফের চালু করার উদ্যোগ বিসিবির। জমকালো আয়োজনের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হবে ক্রিকেটার, কোচ, সংগঠকদের হাতে। বিশেষভাবে এই অনুষ্ঠানকে সাজাতে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিতে যাচ্ছে বিসিবি। ইতোমধ্যেই বিসিবির কাছে এই অনুষ্ঠান নিয়ে নিজেদের পরিকল্পনা জানাতে প্রস্তুত অন্তত ৬টি প্রতিষ্ঠান। সেখান থেকে সেরা প্রতিষ্ঠানকে বেছে নেবে টাইগার প্রশাসন। সব ঠিকঠাক থাকলে আগামী ৬ সেপ্টেম্বর এশিয়া কাপ খেলতে বাংলাদেশ দলের অধিকাংশ ক্রিকেটার উড়াল দেবেন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। তাই তো সেপ্টেম্বরে অ্যাওয়ার্ড নাইট সম্পন্ন করতে চাইলে সেটা হতে হবে ৫ তারিখের মধ্যেই। অন্যথায় লিটন, তাসকিন, মুস্তাফিজ সহ জাতীয় দলের এক ঝাঁক তারকাকে বাদ রেখে এই অনুষ্ঠান আয়োজন সম্ভব হবে না। জানা গেছে, প্রাথমিকভাবে বিসিবি চায় ৫ সেপ্টেম্বরের মধ্যেই অ্যাওয়ার্ড নাইট সম্পন্ন করতে। আর কোনো কারণে সেটা না হলে অক্টোবর কিংবা নভেম্বরে আয়োজন করতে হবে, যে সময়টা জাতীয় দলের ক্রিকেটাররা দেশেই থাকবেন। সবাইকে নিয়ে অনুষ্ঠানটি আকর্ষণীয় করতে চায় বিসিবি। একটা সময় ক্রিকেটারদের জন্য পরম আরাধ্যের অনুষ্ঠান ছিল বিসিবি অ্যাওয়ার্ড নাইট। নিজেদের পরিশ্রম ও পারফরমেন্সের স্বীকৃতি পেতে এই অনুষ্ঠানের জন্য অধীর অপেক্ষায় থাকতেন টাইগাররা। কিন্তু ২০০৬ সালে বন্ধ হওয়ার পর কোনো বোর্ডই চালু করার উদ্যোগ নেয়নি। অবশেষে আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড নতুন দিনের দুয়ার খুলতে যাচ্ছে। তারা সফল হলে দীর্ঘ ১৯ বছর পর ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দারুণ এই আয়োজনের সাক্ষী হবেন এই প্রজন্মের ক্রিকেটাররা। টাইগার ক্রিকেটাররা সারা বছরই বিভিন্ন প্রতিষ্ঠানের বর্ষসেরা ক্রিকেটার খেলোয়াড়ের পুরস্কার পেয়ে থাকেন। তবে অভিভাবক সংস্থা বিসিবির কাছ থেকে এমন পুরস্কার পাওয়া নিঃসন্দেহে বাড়তি অনুপ্রেরণা যোগাবে তাদেরকে। এদিকে নেদারল্যান্ড সিরিজ ও এশিয়া কাপের প্রস্তুতির জন্য বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে সিলেটে। আগামী ৩ সেপ্টেম্বর পর্যন্ত সেখানে থাকতে হবে তাদেরকে। আবার ৬ সেপ্টেম্বর উড়াল দেবেন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। ফলে বিসিবির অ্যাওয়ার্ড নাইটের জন্য খুব একটা সময় থাকছে না। শেষ পর্যন্ত এশিয়া কাপের আগে এই অনুষ্ঠান দেখা মেলে নাকি অপেক্ষা আরও বাড়ে, সেই উত্তর হয়তো সময়ই বলে দেবে।